স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু, ৮ পুলিশের বিরুদ্ধে অভিযোগ দাখিল। দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের প্রতিনিধি, এনসিপির নয়, জানালেন হাসনাত আবদুল্লাহ। দাবি পূরণের আশ্বাসে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের ধর্মঘট প্রত্যাহার। এবারে বিস্তারিত। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের ৮ সদস্যের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আজ এই অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্য দিয়ে জুলাই আগস্ট হত্যা মামলার প্রথম আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হলো। চানখারপুলের মামলায় প্রসিকিউশনের অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। গত বছরের ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আনাস, শেখ মাহাদি হাসান জুনায়েদ, মোহাম্মদ ইয়াকুব, রাকিব হাওলাদার, ইসমামুল হক ও মানিক মিয়াকে হত্যা করা হয় বলে অভিযোগ রয়েছে। ৮ আসামির মধ্যে গ্রেফতার আছেন ইন্সপেক্টর আরশাদ, কনস্টেবল মোহাম্মদ সুজন, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম। তাদেরকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
রাজধানীর চানখারপুল এলাকায় যে যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে, ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সোপর্দ করেছি। পাশাপাশি তাদের যারা সুপিরিয়র কমান্ডার ছিল, অর্থাৎ ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হাবিবুর রহমান, সুদীপ কুমার এবং ইমরুল, এই সমস্ত যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন, যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন, যারা পাশে থেকে ফ্যাসিলিটেট করেছেন, এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সোপর্দ করেছি।
দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের প্রতিনিধি, এনসিপির নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে চট্টগ্রামের কর্ণফুলী এলাকায় পথসভায় তিনি আরও বলেন, দ্রুত অন্তর্বর্তী সরকারকে জুলাই অভ্যুত্থানের বিচার, সংস্কার ও নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে। দেশে আর মুজিববাদী সংবিধান চলবে না, কোনো বৈদেশিক শক্তির প্রেসক্রিপশনে দেশ চলবে না, নতজানু সম্পর্কের ভিত্তিতেও চলবে না। বিদেশিদের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার। হাসনাত আরও বলেন, পুলিশকে আর লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা যাবে না। কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ চট্টগ্রামের ৮টি উপজেলায় দিনব্যাপী পথসভা করবে দলটির কেন্দ্রীয় নেতারা।
তেল বিক্রির কমিশন ন্যূনতম ৭% করা সহ ১০ দফা দাবি সমাধানের আশ্বাস দিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এরপরই ধর্মঘট প্রত্যাহার করেছে বাংলাদেশ পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। দুপুরের দিকে ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়। তেল বিক্রির কার্যক্রম বন্ধের পরই সংকট সমাধানে বৈঠকে বসে বিপিসি ও মালিক সমিতি। বৈঠকে ১৫ দিনের মধ্যে সব দাবি সমাধানের প্রতিশ্রুতি দেয়ায় কর্মবিরতি কর্মসূচি স্থগিত করা হয়। এছাড়া অন্যান্য দাবিগুলো ২ মাসের মধ্যে সুরাহা না হলে পুনরায় কর্মবিরতিতে যাবেন বলেও জানান পেট্রোল পাম্প মালিক সমিতির নেতারা। এর আগে সকাল ৬টায় কর্মবিরতি কর্মসূচি শুরু হয়, ফলে তেল উত্তোলন, বিপণন ও পরিবহন বন্ধ হয়ে যায়। গাজীপুরের পোড়াবাড়ি এলাকায় এক শিক্ষার্থী সড়ক দুর্ঘটনায় নিহতের প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এতে ওই মহাসড়কের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। দুর্ভোগে পড়েন শত শত যাত্রী ও চালকরা। নিহত ওমর ফারুক শাহ সুফি ফসিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ছিল। পুলিশ জানায়, গত মঙ্গলবার সকাল ১০টায় সড়ক পারাপারের সময় বাস চাপায় গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ফারুক। রোববার নিহতের খবর স্কুলে পৌঁছালে তার সহপাঠীরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এক পর্যায়ে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল নিয়ে পোড়াবাড়ি বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়কে অবস্থান নেয়। বেলা ১:১৫টার দিকে প্রশাসনের আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয় শিক্ষার্থীরা। মেহেরপুরের মুজিবনগরে নারী শিশুসহ ১৯ জনকে বাংলাদেশে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ ভোর রাতে সোনাপুর মাছপাড়া সীমান্ত দিয়ে তাদেরকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয় বিএসএফ। তারা সীমান্ত পার হয়ে কেদারগঞ্জ বাজারে অবস্থান করলে মুজিবনগর থানা পুলিশ তাদেরকে আটক করে থানা হেফাজতে নেয়। তাদের ব্যাপারে পুলিশ বিস্তারিত কিছু জানায়নি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী আজ। নানা আয়োজনে সারা দেশে উদযাপিত হচ্ছে নজরুল জয়ন্তী। কুমিল্লায় আজ শুরু হচ্ছে ৩ দিনের অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে ২৪-এর গণ অভ্যুত্থান কাজী নজরুলের উত্তরাধিকার। বিদ্রোহী কবি কাজী নজরুল ১৩০৬ বঙ্গাব্দের ১১ই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। একাধারে তিনি ছিলেন কবি, গীতিকার, সুরকার, নাট্যকার, সাংবাদিক ও সমাজচিন্তক।
নওগাঁয় কোরবানির পশুর হাট কাঁপাতে আসছে কালা পাহাড় ও লাল পাহাড়। একটির আনুমানিক ওজন 22.5 মণ এবং অন্যটির 18.5 মণ। অপেক্ষায় আছে শেরপুরের লায়ন, যার আনুমানিক ওজন 30 মণ।
নাম তার কালা পাহাড়, আর দাম হাঁকা হচ্ছে ৫ লাখ টাকা, আর লাল পাহাড়ের দাম চাওয়া হচ্ছে ৪ লাখ টাকা। নওগাঁর এই খামারির দাবি, নওগাঁ জেলার সবচেয়ে বড় গরু এই দুটিই। কোরবানির ঈদকে সামনে রেখে যত্নআত্তির চূড়ান্ত করা হয়েছে এই দুই পাহাড়ের, তাই তো ফুলে ফেপে এমন পাহাড় সমান।
আমরা কোনো পার্টি পাইলে আমরা এই গরুটা বিক্রি করব ইনশাল্লাহ। আর এই গরুটার সাথে আমরা বাড়ি পৌঁছাই দেব এবং বাড়ি যাওয়ার পরে খাবার পর্যন্ত আমরা দিয়ে দিব।
আমি এই খামারে আসার পর দেখলাম বড় বড় চারটা গরু রয়েছে।
ক্রয়ের পরে আমাদের একটা নিশ্চয়তা থাকে যে সুন্দরভাবে লালন পালন হয়।
ঘাস, খ্যার, খোল, লবণ, গুঁড়া, ভুসি এই আমাদের প্রাকৃতিক নিয়মে গরুগুলো আমরা লালন পালন করে থাকি।
শেরপুর জেলার সেরা কোরবানির গরুটির নাম লায়ন। ওজন কেজির হিসেবে হাজারেরও বেশি। তেজদীপ্ত আর বিরাট আকৃতির এই লায়নকে ৪ বছর ধরে যত্নে লালন পালন করছেন শেরপুর সদর উপজেলার কৃষ্ণপুর দড়িপাড়া গ্রামের নাজমুল হোসেন মিলন। মিলনের দাবি, কোনো ধরনের ঔষধ নয়, শুধুমাত্র প্রাকৃতিক খাদ্য, খড়, ভুসি খাওয়ানো হয়েছে এই পশুটিকে।
ও হয়েছে আমার হাতে, ওরে ছোট থেকে আমি নিজের মতো করে নিজের হাতে নিজের ভাইয়ের মতো লালন পালন করতেছি।
গত ঈদে উপযুক্ত মূল্য না পাওয়ায় বিক্রি হয়নি লায়ন। প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে, শেরপুর সদরে এবার প্রায় ৯,০০০ পশু কোরবানির হাটে বিক্রির জন্য আগে থেকেই প্রস্তুত করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
পুষ্টিগুণে সমৃদ্ধ চিয়া সিড, এটি পুদিনা জাতীয় উদ্ভিদের বীজ। মূলত আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে বেশি জন্মায়। শেরপুরে চিয়া সিড চাষ করে সফল হয়েছেন এক তরুণ উদ্যোক্তা।
সুপারফুড হিসেবে পরিচিত চিয়া সিড এখন বাংলাদেশের কয়েকটি জায়গায় চাষ হচ্ছে। শেরপুর সদর উপজেলার সূর্যদী গ্রামের তরুণ কৃষি উদ্যোক্তা শিমুল মিয়া জেলা কৃষি বিভাগের সহযোগিতায় গত বছরের ডিসেম্বরে পরীক্ষামূলকভাবে এটি চাষ করেন। ৫০% জমিতে ৬,০০০ টাকা খরচ করে লাখ টাকা আয় করছেন তিনি।
এটা আমন ধান কাটার পরে জমিতে যেভাবে সরিষা চাষ করা হয়, সরিষার মতোই একদম হুবহু সেম চাষ পদ্ধতি। শুকনা থাকে, পানি না থাকে, তাহলে একটু পানির সেচ ব্যবস্থা দিয়ে দিলে এটা পরবর্তীতে আর কোনো পরিচর্যা বা যত্ন করতে হয় না।
স্বল্প খরচে অধিক লাভবান হওয়ায় উচ্চমূল্যের এই চিয়া সিড চাষে স্থানীয়দের মধ্যে আগ্রহ বেড়েছে। বীজ লাগানোর ৯০ থেকে ১০০ দিনের মধ্যে ফসল ঘরে তোলা যায়। প্রতি কেজি বিক্রি হয় ৫০০ থেকে ৬০০ টাকায়।
আমরা আগে জানতাম না, এখন এই বছর দেখে আমরা খুবই হয়েছে, আমরা
অনেক লাভবান হওয়া যায় অল্প খরচেই।
আমরা চেষ্টা করবো সবাই যেন ফসলটা করতে পারি।
এটি একটি স্বল্পমেয়াদী ফসল এবং বাজার মূল্য খুব বেশি হয়। বর্তমানে অনেকেই এটি চাষে উদ্বুদ্ধ হচ্ছে। আমরা কৃষি বিভাগ তাদেরকে এই বিষয়ে পরামর্শ প্রদান করতেছি।
কৃষি বিভাগ জানায়, চিয়া সিডে fibre, protein, omega-3 fatty acid, calcium, magnesium, phosphorus সহ বিভিন্ন পুষ্টি উপাদান রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের রাজধানী দিল্লি ও আশপাশের এলাকা। শহরের বহু রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে এবং প্রবল বৃষ্টিপাতের কারণে ফ্লাইট চলাচল ব্যাহত হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, স্থানীয় সময় শনিবার রাতভর দিল্লি ও আশপাশের এলাকায় ভারী বৃষ্টি, ঝোড়ো হাওয়া ও বজ্রঝড়ের কারণে রাস্তায় পানি জমে গেছে। বহু গাছ উপড়ে পড়েছে এবং হোর্ডিং উড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রচণ্ড দুর্ভোগে পড়ে মানুষ। এদিকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভারী বৃষ্টি ও তীব্র ঝড়ের কারণে অন্তত ১৯ জন মারা গেছে। ইসরায়েলের হামলায় গাজার এক নারী চিকিৎসকের ১০ শিশু সন্তানের মধ্যে ৯ জনই নিহত হয়েছে। গত শুক্রবার ওই চিকিৎসকের বাড়িতে হামলা হয়। হামলায় ওই চিকিৎসকের স্বামী ও এক সন্তান গুরুতর আহত হয়েছেন। আলা আল নাজ্জার নামের ওই চিকিৎসক দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে কাজ করেন। এ ঘটনা পর্যালোচনা চলছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে খাদ্য সংকটে গতকাল গাজার ৪ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়েছে যে গাজার ৭০,০০০-এর বেশি শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন। ইউক্রেনের সাথে বন্দি বিনিময়ের মধ্যেই রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চলে রাতারাতি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউক্রেন জুড়ে কমপক্ষে ৮ জন নিহত এবং ৩০ জনেরও বেশি আহত হয়েছে। গতকাল রাতভর এই হামলা চালানো হয়। ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে এটি ছিল কিয়েভে অন্যতম বড় হামলা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে ৪ জন, কিয়েভে ৩ জন এবং দক্ষিণাঞ্চলীয় শহর মাইকোলাইভে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজধানী কিয়েভে ১১ জন আহতের পাশাপাশি একাধিক অগ্নিকাণ্ড এবং একটি ডরমেটরি সহ আবাসিক ভবনের ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শনিবার রাতে ৪ ঘণ্টার মধ্যে মস্কো সহ বেশ কয়েকটি অঞ্চলে ৯৫টি ইউক্রেনীয় ড্রোন আটকে দিয়েছে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
এবারে খেলার খবর। পাকিস্তানের সাথে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ দলের ১০ জন লাহোর পৌঁছেছে। সিরিজের সব ম্যাচই হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজ শুরু হবে ২৮শে মে, পরের দুটি ম্যাচ হবে ৩০শে মে ও ১ জুন। সবকটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। ঈদুল আজহার আগেই দেশে ফেরার চিন্তা থেকে শেষ পর্যন্ত সিরিজের ব্যাপ্তি ৫ থেকে ৩ ম্যাচে নামিয়ে আনা হয়েছে। ভেন্যুর তালিকা থেকে বাদ পড়েছে ফয়সালাবাদ। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু, আট পুলিশের বিরুদ্ধে অভিযোগ দাখিল। দুই ছাত্র উপদেষ্টা গণ অভ্যুত্থানের প্রতিনিধি এনসিপির নয়, জানালেন হাসনাত আবদুল্লাহ। দাবি পূরণের আশ্বাসে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের ধর্মঘট প্রত্যাহার। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।